সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে এক অস্থিরতম সময়। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার সঙ্গে সঙ্গে শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এবার মুখ খুলেছে ইউরোপীয় পাঁচটি বড় আন্তর্জাতিক মানবাধিকার এবং নীতি অভিভাবক সংগঠন। তাদের ভাষা খুবই স্পষ্ট, এই বিচার সুষ্ঠু নয়, এটি রাজনৈতিক, আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড ভঙ্গ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন পাঁচটি ইউরোপীয় সংগঠন এই কঠিন ভাষায় নিন্দা জানালো, তারা কারা, তাদের রাজনৈতিক প্রভাব কতটা, রায়ের আন্তর্জাতিক প্রভাব কি হতে পারে, এটি কি ইউনূস সরকারের বিরুদ্ধে বৈশ্বিক বিচ্ছিন্নতার ইঙ্গিত, এবং বাংলাদেশ এখন কোন ভূ রাজনীতিক খেলার মধ্যে ঢুকে গেছে। প্রথমে জানিয়ে রাখি যে পাঁচটি সংগঠন নিন্দা জানিয়েছে তারা কোনো সাধারণ এনজিও নয়, তারা একাত্রে ইউরোপের নীতি, মানবাধিকার এবং আইনগত মানদণ্ডের উপর নির্ধারণে বড় ধরনের প্রভাব বিস্তার করে। সংগঠনগুলো হলো European Bangladesh Forum, EU and Great Britain, বাংলাদেশ ইস্যুতে সবচেয়ে সচেতন এবং প্রভাবশালী সংস্থা, Earth Civilization Network, Global Network, মানবাধিকার, শান্তি স্থাপন, ন্যায্য বিচার প্রক্রিয়ার প্রধান কণ্ঠ, Freedom and Justice Alliance, Global Justice and Democracy Advocacy শক্তিশালী প্ল্যাটফর্ম এবং South Asia Democratic Forum Belgium ভিত্তিক দক্ষিণ এশিয়া নীতি গবেষণা কেন্দ্র, EU parliament পর্যন্ত প্রভাব বিস্তার করে। ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ জার্মানি, বাংলাদেশের ইস্যু সক্রিয় জার্মান থিঙ্ক ট্যাঙ্ক একযোগে বলেছে এটি ট্রায়াল আন্তর্জাতিক মানদণ্ড মানে না, এটি আন্তর্জাতিক প্রভাবিত বা রাজনৈতিক প্রভাবিত। এটা তারা রাজনৈতিক প্রভাবে যে করেছে সেই জিনিসটা স্পষ্ট। এখানে আমরা যে বাংলা টুইটারে নিউজ হয়েছে সেখানেও বলি, ট্রাইব্যুনালের রায় নিন্দা জানিয়ে পাঁচ ইউরোপীয় সংগঠনের জানিয়েছে। সেখানে বলেছে ইউরোপের পাঁচটি আন্তর্জাতিক সংগঠন শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের প্রতিক্রিয়া বা নিয়ে নিন্দা জানিয়েছেন। সংগঠনগুলো বাংলাদেশের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপে নেওয়ার আহ্বান জানিয়েছে। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার অ্যাডভোকেসি সংগঠনগুলো জোটটির গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার high commission, Amnesty International, Human Rights Watch, European Union External Action Service, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার, শ্রম ব্যুরো, ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন, কমনওয়েলথ সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি জানিয়েছে। জোটটি জানিয়েছে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তার মূলনীতি থেকে সরে গেছে। সাম্প্রতিক কার্যক্রমে আসামির অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ড দেওয়া অন্তর্ভুক্ত, যা বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক। বিবৃতিতে জোটটির উদ্বেগের প্রধান কারণ হিসেবে জানানো যায় সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, আসামিদের অনুপস্থিতি বিচার এবং প্রতিরক্ষা সাক্ষীর অনুপস্থিতিতে যোগসাজশের প্রমাণ ইত্যাদি। বিবৃতিতে সই করা সংগঠনগুলো আপনাদের আগেই বলেছি।
আমরা এখন বিশ্লেষণ করতে চাই যে এই ঘটনা কেন তারা নিন্দা জানালো। চিঠিতে যাদের কাছে পাঠানো হয়েছে সেটা আপনাদের কাছে বলেছি যে জাতিসংঘের মহাসচিব হতে শুরু করে যতগুলো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে বা ইউএন এর যত সংস্থা আছে সব জায়গায় পাঠানো হয়েছে। কেন? তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার থামাতে আন্তর্জাতিক পদক্ষেপ প্রয়োজন। এটি কোনো ছোট ঘটনা নয় বা মামুলি ঘটনা নয়। এর মানে আন্তর্জাতিক মহল ইউনূস সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, আদালতকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার অভিযোগ উঠেছে এবং বাংলাদেশের আন্তর্জাতিক নজরদারিতে তালিকায় ঢুকে যাচ্ছে। মানে আন্তর্জাতিক মহল বাংলাদেশকে এখন তাদের সেই নজরদারিতে, মানবাধিকার লঙ্ঘনের যে নজরদারি, সেই নজরদারি তালিকায় ঢোকানো হচ্ছে। তাদের বিবৃতিতে মূল চারটি অভিযোগ রয়েছে। এক, সাংবিধানিক বৈধতা নেই, যে আদালত রায় দিয়েছে তার কাঠামো এবং নিয়োগ আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। দুই নম্বরে তারা বলেছে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, ট্রাইব্যুনাল রাজনৈতিক প্রভাবাধীন এমন অভিযোগ বহু বছর ধরে রয়েছে, এবার সেটি আরো স্পষ্ট হয়েছে। তড়িঘড়ি বিচার প্রক্রিয়া, এত বড় জটিল আন্তর্জাতিক পর্যায়ের মামলার রায় মাত্র কিছু সপ্তাহের মধ্যে ঘোষণা, এটি কোনো স্বাভাবিক নয়, সন্দেহজনক এর এবং ন্যায্য প্রতিরক্ষার সুযোগ দেওয়া হয়নি বলে তারা মনে করেছে। যেখানে আসামি অনুপস্থিত আইনজীবীদের কাজ করার সুযোগ রেখেছে সীমিত, বা তার নিজস্ব যে আইনজীবী, ভালো আইনজীবী, সেগুলো দেওয়া হয় নাই। প্রতিরক্ষা সাক্ষী বা প্রতিরক্ষার যে সাক্ষী বা আসামি পক্ষের যে সাক্ষী, সেই ধরনের কোনো সাক্ষী তারা উপস্থাপন করেনি, প্রমাণ যাচাইয়ের স্বাভাবিক সময় তারা দেয় নাই। এসব আন্তর্জাতিক ন্যায্য বিচার নীতির বিরুদ্ধে ইভেন যাদেরকে হত্যা করা হয়েছে বলেছে তাদের যে পোস্টমর্টেম এবং অন্যান্য সুরতহাল যে রিপোর্ট, সেই রিপোর্টগুলো কিন্তু স্বাভাবিক বা নর্মাল ওয়েতে বা সুন্দরভাবে সুচারুরূপে করা হয়নি। আন্তর্জাতিক আদালতে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের বিরোধিতা, বিশেষ করে তারা জোর দিয়ে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল অর্থাৎ আসামি অনুপস্থিত থাকলে বিচার, এটি আন্তর্জাতিক আইনে বিরল, অত্যন্ত আপত্তিকর। কেন? কারণ আসামি নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিতে পারে না, ক্রস এক্সামিনেশন করতে পারে না, প্রমাণ এবং সাক্ষী যাচাই করতে পারে না, আদালত তাকে রক্ষা করার মতো সঠিক আইনজীবী দিতে পারে না। এগুলো আন্তর্জাতিক ডিউ প্রসেসের সরাসরি লঙ্ঘন। এই কারণেই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বহু আগে বলেছিল, the ICT in Bangladesh lacks independence and has history of unfair processing. এবার ইউরোপের পাঁচ সংগঠনও সেই একই কথা কিন্তু পুনরাবৃত্তি করেছে। তাদের বিবৃতির ভাষা অত্যন্ত কঠিন। The tribunal has deviated from the founding principles. The process of politically motivated and this is not justice, this is prosecutions. প্রশ্ন হলো তারা কেন মনে করে এটি রাজনৈতিক? কারণ sheikh hasina সরকার উৎখাত করে যে সরকার ক্ষমতা এসেছে সেটি কোনো জনগণের ম্যান্ডেট নেই। সেই সরকারের অধীনে এই বিচার দ্রুতগতিতে সম্পন্ন হয়েছে। পুরো প্রক্রিয়ায় প্রয়োজনীয় আন্তর্জাতিক পর্যবেক্ষণ ছিল না। সরকারের রায়ের আগে থেকেই ফলাফলের ইঙ্গিত দিচ্ছিল। বিচার প্রক্রিয়া গতি নেই, রাজনৈতিক লক্ষ্য অনুযায়ী চলছে। তার মানে এই জিনিসগুলো কিন্তু আমরা বারবার বলে আসছি, আপনারা বলে আসছেন, সাধারণ মানুষও বলে আসছে যে এই রায়ের ফলাফল পূর্ব নির্ধারিত এবং 100% মানুষ, পৃথিবীর মানুষ সবাই জানতো যে মামলার রায় কি হবে। অতএব আন্তর্জাতিক মহলে এই রায়কে ক্যাঙ্গারু কোর্ট ভার্ডিক্ট হিসাবেই দেখা হচ্ছে। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান এখন কোথায়? এখন প্রশ্ন হচ্ছে এই নিন্দা বাংলাদেশের উপর কি প্রভাব ফেলবে? এটা আমরা যদি বলতে চাই তাহলে ইউ বাংলাদেশ রিলেশনশিপের উপর প্রবল চাপ পড়বে। ইউরোপের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার, বিচারের ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠলে জিএসপি সুবিধা ঝুঁকিতে পড়বে, মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট বাড়বে, বাণিজ্য এবং কূটনীতিক উভয় ক্ষতিগ্রস্ত হবে। 2 নম্বরে অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক বৈধতা নিয়ে প্রশ্নবিদ্ধ হবে। ইতিমধ্যেই UN, EU, Amnesty, HRW, US State Department সবাই নজরদারিতে রেখেছে এবং এই 5 নতুন ইউরোপীয় সংগঠনও চাপ দিচ্ছে। এতে ইউনূস সরকারের উপর আন্তর্জাতিক প্রভাব কমে যাচ্ছে। 3 নম্বরে যেটা বলা হয়েছে, আন্তর্জাতিক অসন্তোষ এখন ওদেনাদের রাডারে। যখন কোনো দেশের বিচার ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠে তখন সেই দেশকে রাজনৈতিক ঝুঁকিপূর্ণ দেশ, মানবাধিকার অমান্যকারী দেশ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ঝুঁকিতে থাকা দেশ হিসেবে বিবেচনা করা হয়। এটাই এখন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। sheikh hasina ইস্যু এখন গ্লোবাল হিউম্যান রাইটস কেস। এমন পরিস্থিতিতে বা এখন পরিস্থিতি এমন যে শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় একটি রাজনৈতিক রায় নয়, এটি একটি আন্তর্জাতিক মানবাধিকার কেসে পরিণত হয়েছে। এই রায়টির প্রতিদিক আন্তর্জাতিকভাবে আইনে মূল্যায়িত হবে, ইউএন রিপোর্ট উঠবে, ইউএন ইউএস পার্লামেন্টে আলোচনা হবে, মানবাধিকার সংস্থাগুলো তদন্ত করবে। এটি ইউনূস সরকারের জন্য বড় কূটনীতিক চ্যালেঞ্জ এবং পরাজয় বলতে পারি আমরা। বাংলাদেশের ভবিষ্যৎ আমরা কোথায় যাচ্ছি? আন্তর্জাতিক মহলের নিয়ম হলো যে যত বড় রাজনৈতিক নেতা তত বড় মানবাধিকারের অভিযোগ, তত বেশি হচ্ছে স্বচ্ছ বিচার প্রয়োজন, তত বেশি স্বচ্ছ বিচারের প্রয়োজন। কিন্তু বাংলাদেশে হচ্ছে ঠিক তার বিপরীত। এটি ইউরোপীয় পাঁচ সংগঠনের নিন্দা জানাতে বাধ্য করেছে। তারা বলেছে আন্তর্জাতিক নজরদারি জরুরি, বিচার প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করা উচিত, মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে বৈশ্বিক পদক্ষেপ নিতে হবে। এটা স্পষ্ট। বাংলাদেশ এখন বড় আন্তর্জাতিক সংকটের সামনে দাঁড়িয়ে আছে। আজকের পৃথিবীতে একটাই বার্তা, ন্যায় বিচার তখনই ন্যায় বিচার যখন তা সবার কাছে ন্যায্য বলে মনে হয়। বাংলাদেশের বর্তমান ট্রাইব্যুনাল রায় সেটি নিশ্চিত করতে পারেনি। এই রায় শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা, মানবাধিকারের মানদণ্ড, আন্তর্জাতিক সুনামের বিরুদ্ধে। এ কারণেই 5টি ইউরোপীয় সংগঠন কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। সামনের দিনগুলোতে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে, বিচার প্রক্রিয়া আরো প্রশ্নবিদ্ধ হবে এবং বাংলাদেশ আরো বড় বৈশ্বিক বিতর্কে জড়াবে। এটাই এখন বাস্তবতা।
আপনাদের কাছে শুনলেন দর্শক, সবকিছু বিষয় নিয়ে আপনারা শুনলেন। আপনাদের কাছে আমাদের কয়েকটা প্রশ্ন থাকবে, যদি সম্ভব হয় আপনি উত্তর দিবেন। আপনি কি মনে করেন এই বিচার সত্যি স্বাধীন ও নিরপেক্ষ ছিল? যদি হয় বা না হয় সেটা আমাদের উল্লেখ করে জানাবেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই নিন্দা কি বাংলাদেশের ভবিষ্যৎ কূটনীতির প্রভাব ফেলবে? তাহলে কিরকম প্রভাব ফেলবে সেটা আমাদের জানাবেন। শেখ হাসিনার রায় কি আন্তর্জাতিক বিতর্কের নতুন পথ খুলে দিবে? নাকি আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে এটা কি বিচার হয়েছে নাকি প্রতিশোধ নেওয়া হয়েছে? অবশ্যই আমি মনে করি রাজনৈতিক প্রতিশোধ, এটা কোনো বিচার হতে পারে না, এটা ক্যাঙ্গারু কোর্টের বিচারণ এবং পুনর্নির্ধারিত, এবং শেখ হাসিনাকে দমাতে বা awami league কে দমাতে এই বিচার, এই রায় করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধা আমাদের কাছে নেই। সুতরাং দর্শক, যদি এই দেশকে বাঁচাতে হয়, এই বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, এই পাপেরদের হাত থেকে, এই ইউনূসের হাত থেকে, এই জঙ্গিদের হাত থেকে যদি বাঁচাতে হয়, তাহলে আমাদের কি এগিয়ে আসতে হবে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের, awami league এর এবং যারা আছেন তাদের কি এগিয়ে আসতে হবে এবং এদের ভিতরে শক্ত প্রতিরোধ করতে হবে, এই দেশকে বাঁচাতে হবে। আসুন সবাই মিলে ইউনূসকে প্রতিরোধ করি, প্রতিহত করি এবং উৎখাত করি, এই দেশকে বাঁচাই। ধন্যবাদ। চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার।